গরুর মাংসের থেকে কোনো অংশে কম নয় এভাবে মাংস রান্না করলে। আর এই মাংসটা যেই খাবে সে বুঝতেই পারবে না যে এটা সে কিসের মাংস খাচ্ছে। এটা এতটাই মজাদার হয় যে আসলে একবার খেলে বারবার খাওয়ার জন্য ইচ্ছে জাগে মনে। সবাই আপনার প্রশংসা করবে এরকম রান্না আপনার হাতে খেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লেয়ার মুরগি ভুনা। লেয়ার মুরগি ভুনা করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি।
মাংসগুলোকে
মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মুরগিটা থেকে হচ্ছে যে দুইটা ডিমও বের হয়েছে। মুরগিটার ওজন ছিল আট থেকে দশ কেজি। আর এরকম বড় সাইজের মুরগি খেতে অনেক বেশি মজা লাগে, আর এটা খেতে একদম গরুর মাংসের মতো লাগে। তো আমি হচ্ছে যে মাংসটা আজকে কিভাবে রান্না করতেছি আপনাদের পুরো ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে যে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে এক দুই টুকরা দারচিনি, দুইটা হচ্ছে তেজপাতা দিয়ে এখন হচ্ছে যে আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
আজকের
পুরো রান্নাটা করব আমি মাটির চুলায়। আর মাটির চুলার রান্না খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা অনেকেই জানেন। তো আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত
কালার আসে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে হচ্ছে যে পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মশলা অ্যাড করব। আর এই রান্নার ক্ষেত্রে আমি সব ধরনের মশলা বেটে নিয়েছি। আর আমি সবসময়ের জন্য বাটা মশলা রান্না খেতে অনেক বেশি পছন্দ করি। আমি পাটায় মশলা বেটে নিয়েছি। আর এভাবে পাটায় বেটে মশলা দিয়ে রান্না করলে আর যে কোনো তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি রসুন, আদা, গরম মশলা, জিরে মানে সব কিছু একসঙ্গেই বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে যে হলুদ গুঁড়ি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে যে লবণ এবং দিয়ে দিলাম মরিচ গুঁড়ি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিব। আর এই মুরগিটার যেহেতু হচ্ছে যে আট থেকে দশ কেজি ওজন, এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে পানি দিয়ে। আমরা সাধারণত ব্রয়লার রান্না করলে হচ্ছে যে একটু কষিয়ে নিলেই ব্রয়লারটা মানে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই মুরগির ক্ষেত্রে হচ্ছে গরুর মাংসের মতো হচ্ছে যে সেদ্ধ করে নিতে হয়। তো এখানে আমি পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রথমে হচ্ছে যে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি মাংসটাকে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি।
এখানে পানিটাকে আমি মাংসের উপরে উপরে দিব, যেহেতু এটা মানে বড় সাইজের মুরগি আর এটি সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, এজন্য আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে সেদ্ধ করে নিব।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম দুটো। সাইড দিয়ে একটু ডিম দুটো দিলে আর ডিম দুটো হচ্ছে যে একটু পরে অনেকটা শক্ত হয়ে যাবে, তখন আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যে কোনো রান্নার ক্ষেত্রে আমরা যদি একটু ধৈর্য নিয়ে, একটু সময় নিয়ে এবং মনোযোগ দিয়ে রান্না করি, তাহলে সেই রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যে কেউ খাক না কেন সে আপনার অবশ্যই প্রশংসা করবে আপনার হাতের এরকম রান্না খেলে। আমি সব সময়ের জন্য চেষ্টা করি রান্নাটাকে একটু সময় নিয়ে করার, এতে করে রান্নাটার টেস্ট অনেক বেশি বেড়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, আমি খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো তরকারির ক্ষেত্রে আমরা যদি একটু মানে ভালোভাবে কষিয়ে নেই তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি আসে। তো আমি সবসময়ের জন্য যে কোনো তরকারি একটু ভালোভাবেই কষিয়ে নেই। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মানে কষিয়ে নিলেই হচ্ছে যে আমার কিন্তু মাংসটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা মজাদার হয়েছে। এই মাংস রান্নাটা হচ্ছে যে আপনি সাদা ভাত, রুটি, পরোটা যেটাই বলেন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বাসায় ট্রাই করবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সব সময় এভাবে রান্না করি আর এভাবে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। এই মুরগির মাংসটা খেতে একদম গরুর মাংসের মতো লাগে আর এর স্বাদটা একদম অতুলনীয় স্বাদ। আপনারা বাসায় একবার ট্রাই করবেন এভাবে রান্না করার, দেখবেন আমি ঠিক বলতেছি কি না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার হচ্ছে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি আমার হচ্ছে যে মাংসটা রান্না একদম মানে শেষের দিকে, মানে আমি একদম ভুনা ভুনা করব, এখানে ঝোল রাখবো না। এভাবে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটু ঝোল অ্যাড করে দিতে পারেন, তবে এই মাংসটা ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মাংসটা মানে রান্না একদম শেষ। এবার হচ্ছে যে আমি পরিবেশন করব।
এভাবে লেয়ার মুরগি রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন আর এভাবে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আমি ঠিক বলছি কিনা। আমার হচ্ছে যে কথাটি যদি সঠিক হয় অবশ্যই আমাকে রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আপনারা জানাবেন যে আমি আসলে ঠিক বলছি কিনা। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন। আমি সবসময়ের জন্য চেষ্টা করব আপনাদের পছন্দের হচ্ছে যে রান্নাগুলো করার। আমাকে অবশ্যই জানাবেন যে আসলে আমার মানে আমার হাতে কোন রান্নাটি বা কোন রেসিপিটি আপনারা দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।